কটি ফুলের বিচি ফালাইছি, আর এখানেও ফালাইছি, এখানেও ফালাইছি। পেঁপে গাছের চারা, বেগুন ক্ষেত, কি সুন্দর বেগুন ক্ষেত। হ্যাঁ, পোকা ধরেছিল, পোকা ধরেছিল এগুলির মধ্যে। এগুলি তো এমনিতে ওই উঠেছে আর কি, ওগুলোর মতো। ওই পুঁইশাক উঠছে জায়গায়, এই একটা পুঁইশাক এখান দিয়ে উঠছে, ওইখান দিয়ে একটা উঠছে, পুঁইশাক উঠছে এখান দিয়ে, মরিচ ধরেছে, এই যে মরিচ, মরিচগুলো এখনো ছোটো ছোটো। হ্যাঁ, আমও ধরেছে, আমগুলি এখনো ছোটো ছোটো। ফুলও ধরেছে, ফুল ধরেনি, ফুল ফুটেছে। কত ধুত্রাই, ধুত্রাই ধুত্রা। আরো কিছু তো তুললেছি, এই যে আরো অনেক, অনেকগুলা ধুত্রা, এই পুরা গাছ সাদা ফুলে। মামুনদের জল দিচ্ছে, হ্যাঁ।
মা, মশা। বিকাল হয়ে গেছে নাকি? আমার তো লাগছে এখনো সকাল।
এখানে লাগাচ্ছে ও পেঁপে গাছের চারা। তো আমাদের বাড়িতে আগেই দুটো পেঁপে গাছ ছিল, বড় বড়, গোল গোল, খুব মিষ্টি ছিল পেঁপেগুলো। ওই দুটো গাছ পড়ে গেছে, একটা বৃষ্টিতে পড়ে গেছে, একটা এমনিতেই নষ্ট হয়ে গেছে। তো ওই জন্য চারা লাগানো হয়েছিল, বীজ ফেলানো হয়েছিল। এখন চারাগুলো আলাদা করে লাগানো হচ্ছে, কতটা কি টিকবে বোঝা যাচ্ছে না।
এটা কি ফুল?
ধুতুরা।
ধুতুরা।
এই ধুতরা ফুল গাছটা বিয়ের পরে প্রথম বছর শিবরাত্রিতে আমরা মনুর মুখ এর ওইদিকে ঘুরতে গেছিলাম, তখন ওই ওখানে যে তেলের বিওসিটা আছে, ওইটার কাছ থেকে এই ফুলের বীজটা আমি নিয়ে এসেছিলাম। প্রায় আজকে 1.5 বছরের মতো হয়ে গেছে। এখন গাছটাতে অতগুলো ফুল দেয়, ভালো লাগে। আর শিবের জন্য তো খুব